দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা হচ্ছে একটি দেশীয় জাতের জাম গাছ, যেখানে আমি কিছুদিন আগে গ্রাফটিং করেছিলাম। আর এই জাম গাছটির অবস্থান হচ্ছে আমার একশো ষাট শতক এবং পাশে হচ্ছে আমার আশি শতক এই জলায়তন পুকুর পাড়ে। তো এই গাছটিকে আমরা প্রায় বিশ থেকে পঁচিশ দিন আগে আমরা কলম করে রেখে গেছিলাম। তো এখানে আসলে আমরা এটাতে লক্ষ্য করতে পারিনি। তো দেখুন, এই কলমটা একবারে পলি ভেদ করে পলি ভেদ করে চলে আসছে। আজ আপনাদেরকে এটাকে আমি এই পলিটা খুলে এখন দেখাবো। পলিটি আমরা খুলে নিলাম, খুব সুন্দর কুশি বের হয়েছে। আপনারা চাইলে আপনাদের বাড়ির আঙিনায় কিংবা ছাদ বাগানে এরকম করে গাছের জাতকে পরিবর্তন করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।